এই আয়াত নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, একটা শানে নজুল আছে। শানে নজুলটা হচ্ছে একজন ব্যক্তির মদিনাতুল মুনাওয়ারায় একটা খেজুরের দোকান আছে। কিসের দোকান ভাই বলেন তো? খেজুরের দোকান। তাম্মার তাজিরুত তাম্মার, খেজুরের দোকানে ফাজাআত ইমরাআতুন হাসানা, এক সুন্দরী মহিলা ক্রেতা আসছে খেজুর কিনতে। সুন্দরী মহিলা দেখার পরে মনের মধ্যে একটা ধাক্কা লাগছে। কি বলেন যুবকেরা, সুন্দর মহিলা নজরে পড়লে অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগে না? অনেকে বলে না, মনে মনে চিন্তা করে বলি কোন বিপদে বলি, লাগে কিনা জোরে বলেন? আছে, একটা ধাক্কা লাগে। এই জন্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে দৃষ্টিকে নত রাখতে বলেছেন, মহিলাদেরকে পর্দায় আগ্রহ থাকতে বলেছেন। এরপরেও যদি কারো দিকে নজর পড়ে যায়, দৃষ্টিকে ফিরিয়ে রাখতে বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর বলেছেন, কোন নারীর প্রতি নজর পড়ার পরে আল্লাহর ভয়ে যে যুবক চক্ষুকে নিম্নগামী করে, আল্লাহ পাক তাকে ঈমানের স্বাদ দান করেন। আর বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নারীদের প্রতি নজর পড়লে অন্তরের মধ্যে আলাদা একটা খটকা লাগতেই পারে। এই জন্য তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। অনবীজি, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন চক্ষুকে নিম্নগামী করে রাখে। যদি পরনারীর দিকে তাকালে মানুষের মনের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি নাই হতো, তাহলে পরনারীর দিকে তাকাতে আল্লাহ পাক ইমানদারদেরকে নিষেধ করে দিতেন না। ঠিক কিনা বলেন? তো সাহাবী খেজুরের দোকানে বসে আছে, এমন সময় ফাজাত ইমরাতুন হাসানা, এক সুন্দরী মহিলা আসছে। আসার পরে শয়তান তাকে দিলে ধাক্কা মেরেছে, নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে উনি বলে ফেললেন মহিলাটাকে, যাচ্ছা আমার দোকানের সামনে ডিসপ্লেতে যে খেজুরগুলো রাখা আছে এর থেকেও উন্নত মানের খেজুর আমার দোকানের ভেতরে আছে, আপনি একটু ভিতরে আসেন। এই কথা বলে মহিলাকে ভিতরে ডেকে নিয়েছে। ভিতরে ডেকে নিয়ে হাতের মধ্যে চুম্বন করেছে। হাতের মধ্যে চুম্বন করা মাত্র তিনি আবার অনুশোচনায় ভুগতে শুরু করলেন যে কাজটা কি ঠিক করলাম আমি? হাজার হলে ইমানদার তো, ইমানদারের অন্তরে গুনাহ করে ফেললে দেখবেন যে শরীর কাঁপতে থাকে, ঠিক কিনা বলেন?
যারা গুনাহগার ইমানদার যদি হয়, গুনাহ করলে খুব জোর জোর লাগে নিজের কাছে। আমাদের নামাজ যদি একটু এদিক সেদিক আরেক দিকে যায়, কিংবা একটা ভুল কথা হয়ে যায়, কারোর সাথে কথা ঝুট হয়ে যায়, সারাদিন অপরাধ প্রবণতায় ঘুরতে থাকি, কাজটা ঠিক হলো না, কাজটা ঠিক হয় নাই, অমুকের সাথে কাজটা খারাপ হয়েছে, অপরাধ প্রবণতায় খুব করে ধরে আমাদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম আসলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি মুনাফিক হয়ে গেলাম নাকি? হুজুর জিজ্ঞেস করলেন কেন? ও আল্লাহর নবী আবু বকর বলছেন, আপনার সামনে যখন আসি গোটা দুনিয়া তুচ্ছ মনে হয়, আপনি আর মহব্বত আর আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে সবচাইতে বেশি থাকে। কিন্তু যখন ঘরের মধ্যে যায়, ঘরের মধ্যে যাওয়ার পরে বিবি বাল বাচ্চাদেরকে দেখি, আবার বাচ্চাদের প্রতি মায়া সৃষ্টি হয়। এই যে আপনার কাছে আসলে একরকম লাগে, আবার বাড়ি গেলে আরেক রকম লাগে, তো এটা আমাদের কাছে খুব খারাপ লাগে, আমরা কি মুনাফিক হয়ে গেলাম? হুজুর বললেন, দুনিয়ার মহব্বত আসলে তোমাদের কি খারাপ লাগে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল, শুধু খারাপ লাগে না, নিজেকে হত্যা করার চাইতে জঘন্য রকম অপরাধ প্রবণতায় ভুগি, এত খারাপ লাগে, মনে হয় আমরা ধ্বংস হয়ে যেতাম। দুনিয়ার মহব্বত কেন আসে? হুজুর বললেন, এটা একটা স্বাভাবিক ব্যাপার, আমার সান্নিধ্যে আসলে তোমাদের ঈমান তাজা হবে। আবার অনেক সময় ঈমান, আল ঈমান ইয়াজদাদু ওয়া ইয়ানকুস, ঈমান কখনো বাড়ে, ঈমান কখনো কমে। নেক পরিবেশে গেলে ঈমান বৃদ্ধি পায়, খারাপ পরিবেশে গেলে ঈমান ক্ষতিগ্রস্ত হয়। ঠিক কিনা হুজুর বলেন? হুজুর বললেন, তোমাদের অন্তরে কি গুনাহ করার পরে খারাপ লাগে? বলে দারুণ খারাপ লাগে। হুজুর বলে, এটাই হচ্ছে ঈমান। এটা কি? গুনাহ করার পর যদি আপনার খারাপ লাগে, বুঝবেন আপনার মধ্যে ঈমান আছে। গুনাহ করার পরও যদি কোনো প্রকার খারাপ না লাগে, বুঝবেন ঈমান নামক দৌলতটা হারিয়ে গেছে, এটা ধ্বংস হয়ে গেছে, প্যারালাইজ হয়ে গেছে। যুবক ভাইরা, এবার তিনি মহিলার হাতে চুম্মা করার পরে অনুতপ্ত হলেন, লজ্জিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কদ হালাকতু ওয়া হালাকতু, নিজে ধ্বংস হয়েছে, আরেকজনকে ধ্বংস করেছি। কি হয়েছে খুলে বললেন, আমি এক সুন্দরী মহিলা আমার দোকানে আসার পরে তাকে কৌশল করে ঘরের মধ্যে নিয়ে হাতের মধ্যে চুম্বন করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সিদ্ধান্তের অপেক্ষায় থাকলেন। জিবরাইল মারফত আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, জিবরাইল যা আমার দোস্তের কাছে গিয়ে জানায় দেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যদি বান্দারা কেউ অন্যায় করে ফেলে, আমার কথা মনে পড়লে তারা অনুতপ্ত হয়, গুনার উপরে স্থির থাকে না, আমি আল্লাহ পাক ওই বান্দাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিই, তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আজকে এই গভীর রজনীতে ছোট্ট করে কথাই বলবো, কেউ আমরা ভুলের ঊর্ধ্বে নয়, আমরা সকলে গুনাহ করেছি। মনে রাখবেন, গুনাহগার বান্দা যখন তওবা করে, আমলনামা আল্লাহ এমন পরিচ্ছন্ন বানিয়ে দেন। হুজুর বলেছেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা। তওবা যখন বান্দা করে, আমলনামা এমন হয়ে যায় যেন বান্দা জিন্দেগিতে কোনো গুনাহই করে নাই। তওবা করলে আল্লাহ বান্দাকে নিষ্পাপ বানিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। জীবনে যারা মিথ্যা কথা বলেছেন, আজকে থেকে তওবা হয়ে যাবে। কোনোদিন আমরা মিথ্যা কথা বলবো না, বলেন ইনশাআল্লাহ। মিথ্যা সাক্ষী দেব না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, কবিরা গুনার মধ্যে যেগুলো ভয়াবহ মারাত্মক গুনাহ তোমাদেরকে বলে দেব না। সাহাবায়ে কেরাম বলে, নিশ্চয় বলে দিবেন। হুজুর বললেন, আকবারুল কাবাইরি সালাসা, কবিরা গুনার মধ্যে নিকৃষ্ট তিনটা গুনাহ হচ্ছে সবচাইতে বড় গুনাহ। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইনি, পিতামাতার নাফরমানি করা। তিন নাম্বার কাউলুজ জুর ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। শিরিক ভয়াবহ গুনাহ। আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। বাবা মা বেঁচে থাকলে জান্নাতে যাওয়ার সিঁড়ি মনে করেন। বাবা মার স্থান বৃদ্ধাশ্রম নয়, বাবা মার স্থান আমার কলিজা। কথা বলেন ঠিক কিনা বলেন? সঙ্গত কারণে বাপ মা নারাজ হলে ওই সন্তানের উপর আল্লাহ নারাজ হয়ে যায়। সঙ্গত কারণে বান্দা বাবা মা যদি সন্তানের উপর নারাজ হন, ওই সন্তানের উপর স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যায়। আর যদি সন্তানের উপর বাপ মা খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যায়। আমরা কি বাপ মাকে খেদমত করে খুশি করতে পারবো না ইনশাআল্লাহ?